সোনার সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। সোনার সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আইরে আমার কোলেতে। ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার, ওরে ও মানিক আমার, বুকেতে থাক না আমার, আইরে আমার কোলেতে। সোনারি ও সোনা আমার সোনা, সোনারি ও সোনা আমার সোনা, সোনারি ও সোনা আমার সোনা। বৌদি ভাই সবাই কেমন আছো? আমার নাম জ্যোতি। বাচ্চা না যে কি ক্ষতি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। আয় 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 গো, আয় আয় গো, আর সোনা চুপ করো, আর বাবা চুপ করো, আর ঘন্টুগুলো চুপ করো, আর পন্টুগুলো চুপ করো, চুপ কর, চুপ কর, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। আর এবার যদি কেঁদেছিস তোর গু খেয়ে দেবো। দিদি ভাই আমার একদম ভালো লাগছে না, বললে বিশ্বাস করবে না, যেদিন থেকে ছেলেটা হয়েছে না জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তবে আজকের আমার অনেকগুলো গল্প আছে, অনেক অনেক মনের কথা আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমি অন্যায় কথা বলে থাকি ঠাস করে গালে চড় মেরে চলে যাবে, এক ফোঁটা চোখে থেকে জল মাটি পড়বে না। তাহলে বিষয়টা বলি, এদিক ওর বাবা খাচ্ছে আমার মুখে চুম, আর এই বাচ্চা কেড়ে নিচ্ছে আমার রাতের ঘুম। বলো দেন, যদি দুজন দুই দিক থেকে টানা পড়েন করে, শরীর আর শরীর থাকবে, জীবনটা শুইকে ধনে পাতা। আমার একদম ভালো লাগে না। আচ্ছা বৌদি তোমার বলো তো, আমি এক্ষুনি বাচ্চা নেবো কেন? আমি যদি এক্ষুনি বাচ্চা নিই আমার তো ফিগার নষ্ট হয়ে যাবে। এক্ষুনি মানে বাচ্চা না, এখন আমি দীঘায় যাব, পুরী যাব, সাগরে যাব, তা না করে বলে বাচ্চা নিতে হবে। আচ্ছা তোমরা একটা আনুমানিক হিসাব করে বলো আমার কত বছর বয়স, বলো কত বছর বয়স? মাত্র 36 বছর বয়স। এক্ষুনি মানুষ বাচ্চা নেবে। এই দেখো দাদা, বললে বিশ্বাস করবে না, আমার বয়স আমার বান্ধবীরা তাদের 28-30 বছর বয়স, কেউ এখন বিয়ে করেনি। তবে বিয়ে না করলে কি হবে, তারা 4-5 বার করে বাচ্চার মা হয়ে গেছে। এ বাবা, সে বাচ্চা গেছে সব তো নষ্ট করে দে। এর বাবার আমি বলেছিলাম, বলে এই দেখো বাচ্চাটা এসছে পেটে নষ্ট করে দিই। বলে না, প্রথম গাছের ফল ও নষ্ট করা যাবে না।
তোর যদি গাছে পোকা লাগে তুই পরে আর বীজ দিয়ে ছাড়াতে পারবি? মানুষ গাছ ভেঙেছে কাজ করে না। আরে বাবা বাঁচি, একটা জায়গা চারটে দেবো, আমি তো বলেছি দেবো, মরবো দেবো, কিন্তু সে সময়টা তো দিবি, সে সময় দেবে না। আর একটা কথা বলি দিদি ভাই, কেউ খারাপ মাইন্ডে নেবে না, কেউ সেন্টিমেন্টে নেবে না। এই বাচ্চাটা না প্রচুর দুধুন খায় জানো, গোটা রাত ঘুমোয় না, শুধু কুর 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 দুধুন খায়। আমার একদম ভালো লাগে না। আমার কি মনে হয় জানো, ওর বাবা মনে হয় ওর মার এইভাবে দুধুন খেত। হ্যাঁ গোদা, মানুষ কথা বলে যে বাপ গুণে ছেলে আর মা গুণে ঝি, কারণ এখানে তো অনেক মায়ের বাচ্চা আছে, কেউ তো অমন করে না। আর এ ছেলে গোটা রাত ঘুমোয় না, শুধু কুর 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 দুধুন খা। আমার একদম ভালো লাগে না। তবে আজকের ওর বাবা এলে বলবো, হয় সংসারে বাচ্চা থাকবি, না হয় আমি থাকবো।
রাজশ্রী তোমার জন্য মুদ্রা স্মৃতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়, রাজশ্রী তোমার জন্য মুদ্রা স্মৃতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা বেনলিয়ায়। বাল্য সিগারেটের দাম শত্রুকে গায়ে সিকিরাম, বাল্য সিগারেটের দাম শত্রুকে গায়ে সিকিরাম, রাজশ্রী তোমার জন্য সূর্য চাঁদে ডুবে যায়। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই বিয়ের পরে বাঁশটা গেল চাঁদটা গেল কই?
চাঁদরা মদনদের খানার কোলে। বাঁশ আমি তোমার দিইনি, বাঁশ তুমি আমার আছলা দিয়ে,
এই এত রেগে যাচ্ছে, আমি তো বাঁশ দিয়েছি।
তুমি আমার বাঁশ দাওনি।
কি বাঁশটা দিলাম?
ও দা, আজ টানা এক সপ্তাহ বলছি, বলি এই দেখো বাচ্চাটা হয়েছে, বড্ড ওই কাপড় চোপড়ে পাতলা পায়খানা পেশাব করছে, কাপড় কিনে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, কাপড় কিনে দেওয়ার বেলা নি, যদি বলি এই দেখো একটা বাচ্চা দাও না, বাবা এক মাস সময় দেবে না, বমন শুরু
মায়ের তেমন ছোট মন আমার না।
না।
আমি আমার বউয়ের কাপড় কিনে দেবো, তোমার মন্দির বাজার মোড়ে যাচ্ছে, আর মোড়ে বাঁদিকে আর জুতো দোকান আছে, পরিষ্কার ভাষায় লেখা আছে জুতো খুলিয়া প্রবেশ করবে।
আচ্ছা দাদা, যেটা দোকানদারের নিয়ম,
তা যদি কাপড় দোকানে লেখা থাকে কাপড় খুলিয়া প্রবেশ করবে, ওই ভয়তে কাপড় দোকানে যায়নি।
ও মুখ পোড়া ন্যাংটো হয়ে যেতে পারে। কি কি ওরা লোক রে দাদা। দাদা একটা দোকানের একটা সাইনবোর্ড থাকে না, প্রত্যেকটা দোকানে নিয়ম থাকে না?
হ্যাঁ হ্যাঁ
দোকানে সাইনবোর্ড থাকে কেন?
হ্যাঁ
যদি কেউ ধুলো পায় জুতো পরে দোকানে ঢোকে, তার জন্য করে লেখা থাকে যে আপনারা জুতো খুলিয়া দোকানে প্রবেশ করবে।
হ্যাঁ
এই কথাটা মাথা ঢোকে না।
না
বৌদি বললে বিশ্বাস করবে না, যখন আমার বিয়ে হয়নি না, কতবার শিবের বার করেছিলাম, কতবার শিবের ব্রত করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সত্যি কথা বলতে মা, আমি যখন বার ব্রত করি না, আমি সারাদিন কিচ্ছু খাই না, জলস্পর্শ করি না, শুধু জাস্ট দুপুরবেলা খাসির মাংস খাই।
না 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 না
ও দা, যেটা করি মিথ্যে কথা বলে লাভ নেই।
না, খায় খায় খায়।
তো বাবা শিবের কাছে আমি কেঁদে কেঁদে বলেছিলাম, হে বাবা শিব, এমন একটা স্বামী দাও যেন জীবনে শান্তি পাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এমন একটা স্বামী দিয়েছে জীবনটা কয়লা করে দিয়েছে।
আচ্ছা, ইয়ং মেয়েরা বাবার মাথায় জল ঢালতে যায় ভালো স্বামী পাবে বলে।
আচ্ছা,
আচ্ছা, বিয়ে হলে মেয়েরা কেন বাবার মাথায় জল ঢালতে যায়?
ও মুখ পড়া এটাও জানো না, বিয়েওয়ালা মেয়েরা বাবা শিবের মাথায় জল দেয় এই কারণে, গিয়ে বলে হে বাবা শিব, তুমি যেমন গাঁজা মদ খেয়ে পাহাড় পর্বতে পড়ে থাকো, মা তোমার রেখে দিয়ে যেখানে সেখানে চলে যায়, তুমি মার খোঁজ রাখো না, ঠিক ওই রকম একটা আমার স্বামী দেখে দাও, আমার স্বামী থাকতে আরো 4-5 জনের সঙ্গে ফষ্টি নষ্টি করবো, সে যেন না খুঁজে যায়।
না। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হয়, ওরা বাবার কাছে নালি জানাতে যায়, বলে বাবা কি মাল চাইলে আবার কি মাল দিলে।
না। কিসের নালিশ? মানে মদ খেয়ে উদম মার মারে। এই শোনো শোনো, একটা কথা বলি, তুমি আমার স্বামী, স্বামী স্ত্রী ঝগড়া করলে সংসারে লোকই থাকে না, আজকে একটা মিউচুয়াল হয়ে যায়।
বলো। না, আন্ডারস্ট্যান্ডিং।
আচ্ছা তুমি বলো, তোমার সঙ্গে যে আমার স্কুল জীবনে কলেজ জীবনে প্রেম হয়েছিল, কি কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ।
যে দুজনে সারা জীবনে প্রেম করব, জীবনে বিয়ে করব না।
কি ছিল? হ্যাঁ
তুমি আমার কথা না মেনে আমার জোর করে বিয়ে করলে, আমি মেনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে যদি করলে বাচ্চা হলো কেন?
এটা ভগবান দিচ্ছে, তা আমি কি করব?
দাদা, আশা ছিল, স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, আর সব কিছু শেষ করছে এই কাল পেঁচা। দেখো, তুমি যখন বাচ্চা দিয়েছো, তুমি বাচ্চার বাবা, আমি বাচ্চার মা।
হ্যাঁ হ্যাঁ
আমি বাচ্চার মা হলেও বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমার কচি বয়স, আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তোমার বাচ্চা তোমার দিয়ে যাচ্ছি, আজ থেকে দায়িত্বটা তোমার।
হ্যাঁ।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি ছি, আমার মনকে চিনি ধনকে চিনি।
কি হয়েছে?
শালা বাচ্চা সামলাতে পারলাম, বললাম মনকে চিনলি ধনকে চিনলি।
হ্যাঁ, ধনকে চিলি গান হইতেছে কি?
একটা কথা বলি শোনো, আমার দাদারা আছে আর এখানে বৌদিরা আছে, সবার সামনে আমি দাঁড়িয়ে কথা দিলাম, যদি দুদিন খাওয়ার কথা বলে দুদিন তোমার দিতে হবে না, ওইটা আমি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়ে বাবা, ও দিতে পারবে না।
আরেকটা কথা বলি শোনো, এই বাইচা প্যান্টে পায়খানা করে ফেলে, আমি জিপ দিয়ে হাত দিয়ে পরিষ্কার করে দেবো, আমার ছেলে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ওরে কত আর বোঝাবি রে কাকা, ওই বালুস পাজা মেরে ধরে তোর জীবনটা বাঁচা।
হ্যাঁ আমার সোনা, মুনতুলু ভুনতুলু কি করে দেয়?
আমি থাকবো না, আমি চলে যাব, ভালো লাগে না। কি করবি রে? এই
শালা বউটা যেন ধান ভেনে ভেনে গেল। দাদা চিন্তা করো, শুধু অল্প বয়সে বাচ্চা তাই বউ রাগ করে বাপের বাড়ি চলে গেল। কত মেয়ে ঠাকুর কাছে মাছ কথা বাচ্চা হচ্ছে না, আর যাদের বাচ্চা হচ্ছে তারা বাচ্চার মর্ম বোঝে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার তুই কাঁচ তোর নৌকুতে গিট্টি মেরে দেবো একবার। এই যা মনে তাই মনে না, ঝাড়া মার মারবে একবার। ওই পাগলা হয়ে যাবো রে।
না শুধু কি মারা ছেলে মানুষ করতে পারে, বাবারা ছেলে মানুষ করতে পারে না? পারে কিনা দেখিয়ে দেবো। নোনো তুই দুদুন খাতে দেখি, তা বাকি কাজটা আমি নিজেই দেখে নিচ্ছি।
বন্ধু,
ও বন্ধু,
ও বন্ধু ভালো তো আছি, কোলে ওটাকে।
কারণ এটা আমার ননু এক বছর আগে আমার হলো।
ও বন্ধু তোমার কি করে হবে, তোমার তো পজিশন খারাপ।
এই রে মাথা ঠিক না বইয়ের হয়েছে।
তা সেই কথা বলো, তুমি এমন ভাবে বলছো, তুমি ওইভাবে কোলে নিয়ে আর বসে আছো।
হ্যাঁ, কেন দুদুন খাওয়াচ্ছি তো?
আরে বাবা তুমি কি করে দুধুন খাবে, তোমার কি সেই কল আছে?
সেই কলনি কল বুঝতে পারে, সেই কলনি কলটা একবার দেখে না বাবারে।
না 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 না, সত্যি বন্ধুর কায়দা আছে মাইরি। আমার এই বন্ধু ছোটবেলায় যেমন ছিল বড় হয়ে ঠিক তেমন আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে গল্প করলাম, এসো বসো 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 বসো।
তা ও বন্ধু তুমি ননদ দুদুন খাচ্ছ আর বন্ধুনি কোথায়?
হ্যাঁ, তোমার বন্ধুনি কাছাকাছি বই বাঞ্চাবড়ার কাছে বাবা ভাই বলে ঘুরে আস।
ভালো হয়েছে বন্ধু, যে জন্য এসেছিলাম।
বলো।
জানো বন্ধু আমি তো মাল তুলেছি।
হ্যাঁ, কি আছে তুই পুকুর থেকে গুয়ার কেল তুলেছো?
দেখ বাবু গুয়ারকে তুলবো কেন?
তুই বললে তো না,
তুই ব্যাপারটা বুঝতে পারোনি, আমি তো ফেসবুকে প্রেম করে আর বিয়ে করি।
তাকে আমার নিমন্ত্রণ করলে না।
দেখো বন্ধু ওই কারণে তোমার বাড়িতে আসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাল বাদে পরশু দিন আমাদের বউ ভাত, তোমাদের স্বর্গের নেমন্তন্ন।
এ শালা বড় ডেংরা আমার মৃত্যু খাইয়া স্বর্গে।
কেন এই না না ওটা স্বর্গের না, ওটা সর্বে।
আর কি করছো, আর কি করছো?
বন্ধু বান্ধব তো আর কি করলাম আর।
করো করো, বলো।
যাক বন্ধু একটা কথা বলি, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হলো না, চলে যাচ্ছি।
হ্যাঁ,
বন্ধু না তুমি পরশুদিন আমার বাড়িতে যাওয়া চাই।
ও বন্ধু, পরশুদিন বউ ভাত তো তোমার সামনে বসে বসে কথা দিলাম, তোমার বন্ধুনি নিয়ে শিওর তোমার বাড়ি হাজির হয়ে যাব।
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবার কি হলো?
তো ও বন্ধু,
হ্যাঁ
বন্ধুর সঙ্গে তো দেখা হলো না, তা বন্ধুর নামটা একটু বললে ভালো হতো না?
হ্যাঁ, তোমার বন্ধুনির নাম কেন বসে মুতি?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
হেই না বসুমতি।
ওরা দাঁড়িয়ে মুতলে ভালো হতো।
শালা আমার থেকে আরো চারি বলে দাঁড়িয়ে। দাদা চিন্তা করো, ওদিকে বন্ধুর সঙ্গে কথা, বউ নে বউ কথা, বউ আর আছে, রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আর এদিকে ছেলেটা এও কেঁদে কেঁদে পাগলা হয়ে যাচ্ছে। ওরে শোনা, আজকে জেনে রাখ, আমি তোর বাবা, আমি তোর মা। তোর হাসিতে আমি হাসি, তোর রাগেতে এ আধার দেখি, তোর হাসিতে এ আমি হাসি, তোর রাগেতে এ আধার দেখি, পায়ে পায়ে তোকে যে চলতে শেখাবো, পায়ে পায়ে তোকে যে চলতে শেখাবো, বাঁচবো না তোকে ছাড়া আমি, তুই ছাড়া জীবনে আর আছেটা কি, তুই আমার হৃদয়ে এ সোনা মানি, তুই ছাড়া জীবনে আর আছেটা কি, তুই আমার হৃদয়ে এ সোনা মানি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চোখ, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখে, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
আচ্ছা, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালো।
তাই নাকি?
বাবা এখানে চলে এসে শান্তি পেয়েছি। হ্যাঁ, টাং না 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 না।
টাং না টাং না না, এ বাবা, হ্যাঁ তুমি নাচলে আমি নাচবো।
আমি না দিলে তুই নাচবি, তা আমি হাগলে তুই হাগবি, সব কালকে তো সমান।
হ্যাঁ হ্যাঁ,
এই না তোমার বলিনি বাবা, এই এত বড় বাড়ি, এই রং করা, ঝাড়বাতি লাগানো, পাথর বসানো, এই বাড়িতে তোমার তুমি থাকো?
নো, আমি থাকি না, আমার চারটে কুকুর থাকে।
কে থাকে? কে? ও বাবা, গুলু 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 গুলু। দাদা দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করিস, আমার ভাগ্য ফিরে গেছে মায়েরি দা।
হ্যাঁ
সত্যিকার তোমার সঙ্গে বিয়ে হয় না, খুব আনন্দ পাচ্ছি।
দেখো আনন্দটা দিলাম কোথায়, সবে তো টেলার দেখাচ্ছি, এরপর তো ঢেউ তরঙ্গ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা কি না?
তুমি ব্যাপারটা বুঝতে পারলে না? এই তোমার আমার আজকের বউ ভাত হয়ে যাচ্ছে, কালকে দুজনে পুরীতে হানিমুনে যাব।
আচ্ছা, পুরী
হ্যাঁ, তুমি ঢেউয়ের উপরে ভেসে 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 আসবে, হ্যাঁ আমি ছোট ছোট বাংলা প্যাক করে আর তোমার গালে দেবো।
পুরে, আর ওই বাংলা মদ খেয়ে গাল ভটকে পড়ে থাকবো।
দেখো শুধু গাল ভটকে পড়ে থাকলে হবে না, তুমি আর আমি বালির উপরে গড়া গড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না বাবা, বালি শুয়ে গোড় খাবো না।
কেন?
দেখো ওই জায়গাটা, ওই পুরীর মতো জায়গা, ও জায়গা কার কেনা কে জানে।
আচ্ছা,
এখন মদকে শুয়ে গোড় খাবো আর মানুষ মুখে নাতি মে তুলে দেবে।
কি হয়েছে? আমার সামনে তোমার মুখে লাথি মারবে?
হ্যাঁ,
দেখো তুমি হয়তো জানো না, তোমাকে আমি বলিনি, ওই পুরীতে বালির চড়ে 57 বিঘে জায়গা শুধু আমার কেনা আছে।
আচ্ছা, হ্যাঁ, বাবা আমি পাগলা হয়ে যাও। দাদা গল্প শুনেছ যে পুরীতে মানুষ ঘুরতে যায়, ওই পুরীর চরে নাকি 57 বিঘে জায়গা কেনা।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
দেখে দেখে আচ্ছা মানুষের সঙ্গে লাইন করি যে আমার ভাগ্য ফিরে গেছে। সত্যিকার বাবা তুমি মানুষ নয়, তুমি সাক্ষাৎ জানো।
সকলে বলে তো। এই কি হয়েছে?
এই না ভগবান ভগবান, আমার বলা ভুল হয়েছে। আরো আছে ঋতুর শুনো বাবা।
তুমি রাকের রসুন নাম শুনেছো? ওকে চাঁদে কে পাঠিয়েছিল?
কে?
এই অধম পাঠিয়েছে।
ও দা গল্প শুনেছো? হৃতিক রোশন বাবার না গিয়ে চাঁদে পাঠিয়েছি। এই দেখো একটা কথা বলি শোনো, আজকের বউ ভাত হয়ে যাক, তুমি আমি সূর্যে চলে যাব, সেখানে গিয়ে মুখ পুড়ে আর ঘরে ফিরবো।
বলো। হ্যাঁ দেখো, বেকার সূর্যে গিয়ে লাভ নেই, তুমি আর আমি সারা পৃথিবী শুধু পাঁয়তাড়ি করো।
আচ্ছা হ্যাঁ, দেখো গল্প অনেক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আজকের আমাদের বউ ভাত, এই বউ ভাতে তোমার বন্ধু বান্ধব এলে আমি যে তোমার বউ, আমার সঙ্গে পরিচয়টা ঠিক মতো করাবে।
আচ্ছা,
হাই বন্ধু, hi, hello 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 hello.
হায় হায় আয় আয় আয়,
বাবা তোমার বউ ভাতে খাও বলে 3-4 দিন কিছু খাইনি বুঝলে, আর পেটে শুধু সাবান দিচ্ছি।
জানি তো। আচ্ছা
আর তুমি বলেছিলে বন্ধু নিয়ে আনার জন্য, দেখো তোমার বন্ধু নিয়ে চলে এসেছি, দেখো দেখো দেখো।
হ্যাঁ,
হাই বন্ধু, how are you?
ও মাই সাইকেলের টিউব।
এই এটা কি ইংরাজি রে? এই
না না, হাওয়া দিলে ফুলবে।
হ্যাঁ, হাওয়া দিলে ফুলবে।
Yes yes.
না না, ফোলাও ফোলাও। ও বন্ধু, বাবা এইটা তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখে মনে হচ্ছে ভালো মেয়ে গো।
হ্যাঁ, তো বড় বংশের মেয়ে তো।
হ্যাঁ বড় মেয়ে তো, তা মনে হয় আমার দেখে লজ্জা পাচ্ছে, পরিচয় করিয়ে দিলে না।
কি গো, তুমি তো এর আগে খুব বলেছিলে তোমার বন্ধু বান্ধব কেউ আসবে না, আমার বন্ধু এসছে, আলাপটা সেরে নাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ওদা আলাপ তো সারবো, এর যা হাই ফাই টেটাস আর এ যা বড় লোক, এখানে বাংলা কথা বলে কোনো মান থাকবে না, যা বলতে হবে ইংলিশতে বলতে হবে।
হ্যাঁ নো
কিন্তু মারিদা, আমি স্কুলে খুব একটা যাইনি আর লেখাপড়া ভালো শিখিনি, কি করে বলি বলো দিন?
ইয়েস।
যাই হোক পারি না পারি হালকা করে বলে আর পাইলে চলে যাই। You are not guilty light boy সাওয়া, I কেরু আর মুখের ফেসোয়া, I gear হলে সাইকেল চেম্বার মমিল সামেত।
ইয়ে বাবা ইস,
ও বন্ধু, বন্ধু ভালো আছো?
বন্ধ কর।
ভুলিনি বউ কত জায়গায় তোকে খুঁজেছি, এই বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি। এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যেয়ে মরে যায়। ও ভুলিনি কত জায়গায় তোকে খুঁজেছি, এই বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি। এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যেয়ে মরে যায়। ও ভুলিনি শালা কি ডেংরা মেয়ে, আমি সারা গ্রামময় খুঁজে পাগলা হয়ে যা, বন্ধুর বাড়িতে লুকিয়ে আছে, ঝাড়া মার মারবে একবার জানিস। এই তা তুই এখানে আছিস আগে থেকে বলবি তো, তাহলে কচি যন্ত্রটা আনতাম না।
ও বন্ধু কাকা, বন্ধু কাকা,
হ্যাঁ আমি তোর কাকা,
কচিকা।
ও বন্ধু যেটা, বন্ধু যেটা, তোমার মনে হয় কোথায় ভুল হচ্ছে?
আমি তো বাবার বড় ভাই না। হ্যাঁ হ্যাঁ, এইটা এই যা,
তোমার বউ তো ওইটা, তুমি আমার হাত ধরে টানছো কেন? এই দেখ কার্তিক মাসের কুকুর মতো গোয়া উঠছে, নিজের মাল চেনে না।
হ্যাঁ
এ তোমার বন্ধু হাত ধরছে, কিছু বলবে না।
দেখো বন্ধু, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি কি তোমার কচি মাল ধরে টেনেছি? তুমি আমার মাল ধরে খেচাখেচি করছো।
আচ্ছা দিদি, তোর কাকে লজ্জা বলে কিচ্ছু নেই?
ওই দেখ,
ঘরে তো দুধের বাচ্চা কেন মরে যাচ্ছে, এখানে তুই এনজয় করছিস।
এই দেখ তোর মুখে নাতি মারবো। দিদি দিদি দিদি, তোর কোথাকার দিদি রে?
হ্যাঁ
তোর কোন মার পেটে হয়েছি? নিজের গর্ব চিনি না, জন্মগ্রহণ করেছি।
হ্যাঁ,
দিদি দিদি, একদম দিদি বলবি না, যেখান থেকে এসে ফিরে চলে যা।
ও বন্ধু, তুমি তো ভালো খেলোয়াড় তৈরি হয়েছে।
কি হয়েছে? কেন?
যে বল বন্ধু খেলে খেলে ব্লাটার বার করে দিয়েছে, আর সেই বলে নোক চাটি মেরে হাওয়া বার করে দিচ্ছে।
দেখো বন্ধু, অনেকদিন আগে খেলাধুলা করতাম, এখন আর খেলাধুলা করি না।
হ্যাঁ আচ্ছা, আর এখন কি করছো?
কেন এখন তাই কোচ করি।
ও এদিকে কোচ কোচা, এদিকে আব্বু ডিম পোচ খা।
আবার মাঝে সাঝে লাঠি খায়, ক্রিম লাঠি আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, লাঠি খাবি, ভাল লাগবে, চল বাড়ি চলে যা।
হাত ছাড়ো, তোমার চিনি না,
যাও।
চল।
হাত ছাড়ো,
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে। বউ আমি বলবো কার, এ অন্য গাড়ি প্যাসেঞ্জার, আর ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেডিং ফোলা আছে।
দেখো বন্ধু, উল্টো কথা বলুন।
কেন?
তুমি আমার ব্যাটিং এ উঠতে দিয়েছো, তুমি তো নিচে থেকে পা ধরে খেঁচে আছো।
এই দেখ, আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে, আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে। বউ আমি বলবো কার, অন্য গাড়ি প্যাসেঞ্জার। বউ আমি বলবো কার, অন্য গাড়ি প্যাসেঞ্জার। ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেডিং ফোলাচ্ছে।
সাবধানে কথা বলবে।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওড়াচ্ছে, আমারই শখের পায়রা।
ও দা, ও পায়রা কিনেছে, তাহলে ওর পায়রা ও সামন ভাই ওড়াবে কি পেছন ভাই ওড়াবে কি শুইয়ে ফেলে ওড়াবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ
তুমি এত চুলকুচ্ছ কেন?
দেখ না, বেশি উঠতে চাইনি, লাটকে পড়ে যাবি, জীবনে উঠতে পারবি না।
আসল মাথায় মারলে বাড়ি কথা দিয়ে রাখনি।
আর বেশ্যাখানা অনেক ভালো, এমন মেয়ে দেখিনি।
এ বেশা কার বলো?
তোর
একদম বেশা বলবে না, ও আমার বেশা বলতে আছে, বেশা বেশা, ও আমার বেশা বলছে।
হ্যাঁ,
দাদা বেশা কথার মানও জানে।
জানি।
বেশা খানের মাটি না হলে দুর্গা পুজো হয় না, বেশা খানের মাটি না হলে রড টানা হয়।
হয় না
আর ও আমার বেশা বলতে বেশা, আমি বেশা না,
হয় না হয় না।
হ্যাঁ,
আমি সাক্ষাৎ মা লক্ষ্মী।
আই পেঁচা
তুই মা লক্ষ্মী নয় রে, তুই মা লক্ষ্মীর পেঁচা।
হ্যাঁ,
সারাদিন ঘর মতো চুপ করে বসে থাকবি, রাতে তুই ঠিক শিক্ষা ধরবি।
ও দা কেউ অভাবে ভিক্ষা করে, কি স্বভাবে করে, আর বোর তো স্বভাব খারাপ।
হ্যাঁ,
বউ আমার টাকায় আমার কেন রে তুই বুঝিস না?
আর পরের মাল স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
বন্ধু, এই টাটকা বাসির ব্যাপারটা বুঝতে পারলাম না।
বুঝতে পারেনি?
নো
তোমার টাটকা দুধ কেটে খাবো, তোমার দুধ খেতে ভালো লাগবে। আর দুজন বাসি ছানা কেটে যাবে না, সেই ছানা খেতে হেভি লাগে।
অরুচি। হ্যাঁ
আসল মাথা মারলে বাড়ি কথা দিয়ে রাখনি।
পেশাখানা অনেক ভালো, এমন মেয়ে দেখিনি।
বউ আমার টাকায় আমার কেন রে তুই বুঝিস না?
পরে মা স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
জন্ম না বিতা হলো, জন্ম না বিতা হলো।
যুধিষ্ঠির তাই লিখেছে।
আমারই শখের পায়রা বন্ধু দেখো রাতে, আমারই শখের পায়রা।
ছি দিদি ছি, তুই এত নিচে এত জঘন্য, হয়তো তোদের বাচ্চা কেন মরে যাচ্ছে, এখানে তুই এনজয় করছিস, তোকে আমার দিদি ভাবতে ঘৃণা করছে।
ও বাবা, বিরাট শিক্ষু আছে রে, কে কার জ্ঞান দিচ্ছে দেখ। তোর এটা কে?
ওটা আমার জামাই বাবু।
তার নিজের জামাইবাবুর সঙ্গে লটর পটর চাকুম চুকুম চাকুম চুকুম, আর দিদির জ্ঞান দিচ্ছিস। আগে নিজের ক্যারেক্টারটা ঠিক কর।
শোন দিদি, আমার ক্যারেক্টার ঠিক আছে, নিজের ক্যারেক্টার ঠিক কর।
হ্যাঁ হ্যাঁ, হুম।
একটা কথা মনে রাখবি, মানি লস তো সামথিং লস, আর ক্যারেক্টার লস তো অল লস।
ও বাবা, রবীন্দ্রনাথের ভাই ইন্দ্রনাথ আছে, ওর গত খুলে পথ। এই দেখ, নিজের জ্ঞানটা বাড়ি গিয়ে বই পড়ে উপলব্ধি কর।
কি গো, ওইটা তোমার বোন?
হ্যাঁ, হেই না হেই না, ওটা আমার বোন নয়, বোনের মতো।
হ্যাঁ, তাহলে এটাকে এ বাবা,
হেই না হেই না, আমি ওর স্বামীর মতো।
হ্যাঁ চুপ কর মায়ের, ও আমার কেউ নয়, অন গড বলছি, ওটা আমার। দেখো কিরম দেখে বলো তো, ওটা আমার স্বামী নয়। কি দেখছো, আমার সব ঠিক আছে, ও আমার কেউ নয়, ও আমার স্বামী হবে কেন? ওই ওর সঙ্গে 4-5 বছর একসঙ্গে সংসার করি।
ও বাবা, এ কি বিচ্ছিরি মেয়ে ছেলে। দাদা কি বলে, ফেসবুকে যখন প্রেম করি এক ছেলের মা বলে আমি ধরতে পারিনি।
এসে রিফাইন তেল মেরে সমান করে দিয়েছে তো, বুঝতে পারোনি?
হ্যাঁ না,
আরে এটা আমার বউ, তোমার বন্ধু নি।
শালা কোথায় ঘা মেরেছি বলো দিনি?
হ্যাঁ শালা ফিউজ তারে হাত দিয়েছে।
ইস, বলো।
একটা কথা বলি শোনো, আর বউ যখন পেয়ে যাও কোনো টেনশন নেই। তা ও বন্ধু, এই এত বড় বাড়ি তোমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দের বাবু, এ তো আমি ভাড়াই নিয়েছি।
বাবা ভ্যান চালিয়ে ভালো টাকা ইনকাম করেছো তো, এত বড় বাড়ি তুমি ভাড়ায় নিয়েছো?
মায়ের বন্ধু, তোমার কাছে মিথ্যা কথা বলবো না, এখন টোটোর জ্বালায় ভ্যানে মোটে ইনকাম নেই।
হ্যাঁ হ্যাঁ, তবে
আমার সেই পোনা মাছের পুকুর আর বাস্তব বাড়ি তো বন্ধক দিচ্ছি।
এ কালকে তো তোর কিচ্ছু নি।
হ্যাঁ হেই না,
হেস বল মা কালে আমার কিছু নি।
হ্যাঁ মাইরি,
এ বাবা বিরাট বিতালে পড়ে গেলাম রে।
হ্যাঁ
তা তুই তাহলে আমার এই সবগুলো করলি কেন?
মাল তুলবো বলে।
ওরা ওরা বংশ ওরা, ওর মা ওরা, ওর বাবা ওরা, ওর রক্ত ওরা, ওর ও বাবা এ কি ওরা মারলে বলে রীতি রোশন বাবার আমি চাঁদের গেছি। মা গো ভাগি বলে ফুল সোজা করিনি। কালকে কথা বেরো, ওরা কথা বেরো
বেরো, বউ ভাতের ডাল খাবুনি, বেরো।
বেরো।
ও বন্ধু, তোমরা দুজনে মিলে যে অপমান করছো, এখানে আর থাকা যাবে না।
কেন?
টাকা তো সব জলে ফেলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে বন্ধু, মনে বড় আশা ছিল, যদি কোনোদিন সুযোগ পাই বন্ধুনির একবার চাঁদে তুলব।
হ্যাঁ, হে কাঁধে করে দেবো, কাঁধে করে চাঁদে চলে যাবে। শালা বড় ডেংরা। দেখবেন টিভি খুললে একটা সংবাদ, পেপার খুললে একটা সংবাদ, মোবাইলে ফেসবুক খুললে একটা সংবাদ। সংবাদটা কি বলতো? দেখবে তিন চার ছেলে করে মা, তারা ঘরে ছোট ছোট বাচ্চা রেখে দেয়, ইয়ং ছেলে হাত দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এই চুপ কর, আই গেছি, আই তো মিচি মিচি করিস।
বন্ধু সে এনজয় করতে আছে, যায় রে।
চুপ কর, আই তো মিচি মিচি করেছি।
হ্যাঁ না,
দেখো কাউকে বলার দরকার নেই, আমার দাদারা শুনলে আমাকে খারাপ ভাববে।
হ্যাঁ
ঘরে বাচ্চাকে দিয়ে মারা যাচ্ছি, চলো সময় নষ্ট না করে বাচ্চার কাছে।
দিদি তোদের কোথায় যেতে হবে না, আমাদের গুড্ডু, গুড্ডু, আমাদের গুড্ডু জলে ডুবে মারা গেছে।
কি হয়েছে? কেন? খোকা,
চুপ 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 চুপ, একদম কাঁদবে না, একদম কাঁদবে না। তুমি তো এটাই চেয়েছিলে, তোমার অল্প বয়সে বাচ্চা হয়েছে, তোমার ফিগারটা নষ্ট হয়ে গেছে, কোনো বন্ধু বান্ধবকে দেখা তোমার কাছে আনন্দ এনজয় করতে পারবে না। তবে আজ তো বাচ্চা মারা গেছে, মানে পথে কাঁটা তো পরিষ্কার হয়ে গেছে। এবার চোখের জলটা না ফেলে চোখের জলটা মুছে আনন্দ করো, এনজয় করো, আনন্দ করো। সোনালি, একটা সবসময় মাথা রাখবে, তোমাদের তো মেয়েরা না বাচ্চা হয়তো জন্ম দিতে পারে, এই প্রকৃত মা হতে পারে না। তাই তোমাদের মতো মেয়েরা হামেশাই বাচ্চা জন্ম দেবে, কিন্তু প্রকৃত মা হতে পারবে না। মা কথা অর্থ জানো? মা হলো জীবনের শুরু, মা হলো জীবনের শেষ। এই পৃথিবীতে মা ছাড়া আপনার কেউ হয় না। তাই কোনোদিন মা হতে পারবে, মা হতে পারবে না। তুমি মা নাও, তুমি ডাইনি, ডাইনি, ডাইনি। আজ তোমার জন্য আমার খোকা আমাকে ছেড়ে চিড়ে তুলের মতো চলে গেছে, চলে গেছে। খোকা, খোকা দেখলে আমি তোর বাবা রে, ও বুকে রক্ত দিয়ে আমি তোকে মানুষ করে যাব, তবে ডাইনি হাতে তোকে আমি করে তুলে দেবো না রে। এই আমাকে বাবা বলে ডাক না। এই খোকা, আমি চাই তো কিছু হতে পারে না। এ আমাকে বাবা বলে ডাক না। এই খোকা, আমাকে বাবা বলে ডাক না। এই বাবা বলে ডাক না।
সবাই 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 চুপ করো। আমার খোকা ঘুমাচ্ছে, তোমরা কথা বললে না আমার খোকার ঘুমটা ভেঙে যাবে। আমি আমার খোকার সাথে অন্যায় কাজ করেছি, আমি পাপ কাজ করেছি। আমি আমার খোকাকে ভালোবাসিনি, ওকে আমি বুকে করে নিইনি, ওকে আমি আদর করিনি। আমি ফিরে যাবো, আমি আমার খোকার কাছে ফিরে যাবো। খোকা
সুখে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলামে যা যাব, ভেঙে গেল ঘর, হলামে যা যাব। কত আশা ছিল এ জীবনে,
কি পেলাম আজ প্রতিদানে? কি পেলাম আজ প্রতিদানে? সুখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমে তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলামে যা যাব, কত আশা ছিল এ জীবনে,
কি পেলাম আজ প্রতিদানে? কি পেলাম আজ প্রতিদানে?
কি পেলাম আজ প্রতিদানে?
খোকা।